নীলফামারী সরকারি মেডিকেল কলেজকে নিয়ে এক দুর্বিসন্ধি শুরু করেছে।
ওই পুলিশ প্রশাসন আমরা মানি না।
নীলফামারী সরকারি মেডিকেল কলেজ স্থানান্তর নিয়ে যদি কোনো রকম কোনো টালবাহানায় আসে, কোনো রকম কোনো টালবাহানার সিদ্ধান্ত আসে, আমরা সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সকলকে জানিয়ে দিতে চাই, নীলফামারীবাসী আজকে ঐক্যবদ্ধ। এখানে দল মত নির্বিশেষে সকলকে নিয়ে আমরা নীলফামারী জেলাবাসীর প্রাণের দাবি মেডিকেল কলেজের স্থায়ী অবকাঠামো নির্মাণ করব।
রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটির মধ্যে 24টা মেডিকেলের মধ্যে আমাদের নীলফামারী মেডিকেল কলেজ প্রথম স্থান অর্জন করে। তো এত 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 আমাদের এত কিছু সংকট থাকা সত্ত্বেও এখানকার টিচারদের এবং এখানকার শিক্ষক স্টুডেন্টদের কখনোই তাদের প্রয়াসে কোনো ঘাটতি ছিল না। কারণ আমাদের যে পরীক্ষাগুলো হয় সেটা এখানকার টিচাররা যেমন নেয়, আমাদের বড় বড় মেডিকেল থেকে, রংপুর মেডিকেল, দিনাজপুর মেডিকেল থেকে টিচার আসে, তারা এসে আমাদেরকে যাচাই করে, এক্সটার্নাল হিসেবে বড় মেডিকেল থেকে আসে। তো যদি আমাদের এখানে মান না থাকতো তারা আমাদেরকে পাশ করাইতো না। আমরা 24টা মেডিকেলের মধ্যে কখনোই প্রথম স্থান অর্জন করতে পারতাম না যদি না আমাদের এখানে মান থাকতো। তো শুধুমাত্র কিছু বাসভবন বা কিছু স্থায়ী ক্যাম্পাসের নাই বলে আমাদেরকে মানহীন হিসেবে আখ্যা দিয়েছে তারা নীলফামারী থেকে মেডিকেলটা সরাই নিয়ে যাওয়ার যে একটা পায়তারা করতেছে, এটা এই এখানে ভর্তি হওয়া সকল স্টুডেন্ট প্লাস পুরো নীলফামারীবাসীর সাথে একটা ষড়যন্ত্র বলে আমরা। তো যেহেতু এখন ফ্যাসিস্ট বিরোধী সরকার এখানে আছে, যেহেতু এখানে দুর্নীতির তেমন একটা সুযোগ নাই, তো আমরা চাই খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের স্থায়ী ক্যাম্পাসের কার্যক্রম শুরু হোক।
আমরা যত রকম আইনি সহায়তা প্রয়োজন ইনশাআল্লাহ জেলা আইনজীবী সমিতি, আমার সাথে আমাদের জেলা আইন সমিতি সভাপতি আছে এবং আইনজীবী ফোরাম সহ আমরা সকল আইনজীবীরা আজকের এই নীলফামারী মেডিকেল কলেজ নীলফামারীতে রাখার জন্য যত রকম আন্দোলন থাকবে, আন্দোলন সংগ্রামে আমরা একত্র ঘোষণা করছি আপনাদের সাথে এবং পরবর্তীতে যে কোনো সহযোগিতার জন্য আমরা আপনাদের সাথে আছি। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। নীলফামারীর উন্নয়নের জন্য যত রকম আন্দোলন প্রয়োজন ইনশাআল্লাহ আমরা সবাই আপনাদের সাথে থাকবো।
নীলফামারী সরকারি মেডিকেল কলেজকে নিয়ে এক দুর্বিসন্ধি শুরু করেছে। আমরা সকল প্রকার ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিয়ে নীলফামারী থেকে সরকারি মেডিকেল কলেজকে আমরা আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ। আমরা চাই যারা নীলফামারী সরকারি কলেজকে নিয়ে যারা ষড়যন্ত্র করছেন, আপনি পঞ্চগড়ের এমপি হওয়ার পরে আপনি সরকারি ক্যাম্পাস মেডিকেল কলেজ করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের নীলফামারীর মাটির প্রাণের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান নিয়ে আমরা কোনো ষড়যন্ত্র মানব না।
আপনি তাড়াতাড়ি প্রধান উপদেষ্টার সাথে যোগাযোগ করেন এবং নীলফামারীর এই অবস্থা তুলে ধরেন। নীলফামারীকে আমরা জানতে চাই, 24 ঘন্টার মধ্যে আমরা জানতে চাই, এরকম একটা খবর চাই যে নীলফামারী মেডিকেল কলেজ থাকবে।
নীলফামারীবাসী আতঙ্কিত, নীলফামারী মেডিকেল কলেজ থাকবে না। আমি জেলা প্রশাসককে অনুরোধ করব, আপনি খুব তাড়াতাড়ি এই খবরটা দেন, প্রধান উপদেষ্টার সাথে কথা বলে যে নীলফামারী মেডিকেল কলেজ থাকবে, এই খবরটা আমাদেরকে দেন। না হলে নীলফামারীর এই 30 লক্ষ মানুষ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে নীলফামারীকে অচল করে দেব। সাথী বন্ধুরা, আমরা শুধু এটা শুনছি, আর কিছুক্ষণ আগে আমার এক ছোট বোন বলল, আসলে কথা সত্য, নীলফামারী মেডিকেল কলেজ অনেক আগেই স্থাপনা পেয়ে যেত, কিন্তু নীলফামারীর অতীতের যে রাজনীতিবিদ, ফ্যাসিস্ট সরকারের যে রাজনীতির নেতারা ছিল, তারা নীলফামারী কলেজ একজন চায় ওইখানে কলেজ বাড়িতে হোক, আরেকজন চায় এই নীলফামারী উকিলের মোড়ে হোক। এই করতে করতে আবার মাঝখানে পুলিশ প্রশাসন এই স্বাস্থ্য অধিদপ্তরের যে জায়গাটা মেডিকেল কলেজকে দেওয়া হয়েছে তার সামনের অংশ পুলিশ প্রশাসন তাদের দখলে নিয়ে নিয়েছে। আমরা বলি কি, নীলফামারীবাসীকে ওই পুলিশ প্রশাসন আমরা মানি না, ফ্যাসিস্ট সরকারের কোন নেতাকে আমরা মানি না। আমরা যাব ওই জায়গা দখল করবো, দেখি পুলিশ কিভাবে আমাদের জায়গা।